নিজের চুলের পরচুলা পরলেন ক্যান্সার আক্রান্ত HinaKhan. স্টেজ থ্রি স্তন ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন অভিনেত্রী HinaKhan. শুরু হয়েছে কেমোথেরাপি। ধীরে ধীরে কেটে ফেলেছেন চুল। শারীরিক চিকিৎসার ক্ষত ঢেকে শুরু করেছেন কাজ। তবে এই রোগ যে এত তাড়াতাড়ি সারার নয় তা আগেই তিনি বুঝেছেন। এখনও যে দীর্ঘ লড়াই বাকি, কিন্তু হাসি মুখে সব মেনে নিয়েছে হেনা। অদম্য জেদ তাকে এই লড়াইয়ে ঠিক পার করে দেবে বলে আশ্বাস অভিনেত্রীর অনুগামীদের। এবার তার লড়াইয়ের নতুন ধাপের ঝলক মিলল। হেনা খানের পোস্টে খুশির ঝলক। ক্যান্সারে ধরা পড়ার থেকেই সেই পথ ধীরে ধীরে অতিক্রম করা। বিভিন্ন পর্যায়ের আপডেট নিজের অনুগামীদের সঙ্গে পোস্ট করেন হেনা। যারা তার মতো এই একই রোগের শিকার, তাদের শক্তি যোগানোর চেষ্টা করে চলেছেন তিনি।
সেলজোন নিয়ে এসেছে একটি দুর্দান্ত অফার, যেখানে আপনারা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং সেভেন্টি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালুতে নতুন ফোন পেয়ে যাবেন। আমাদের এখানে Samsung, Oppo, Vivo, Redmi, Realme, আইফোনের মতো সমস্ত ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের ডকুমেন্ট যেই অ্যাড্রেসেরই হোক না কেন, আমরা লোন করাতে সক্ষম। আমাদের ষোলোটা ব্রাঞ্চ, যেমন দমদম, কালিন্দি, লেক টাউন, বাঙুর, এই সকল জায়গাগুলিতে সমস্ত ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল। বাকি ইনফরমেশন পেতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
এরই মধ্যে এবার নতুন একটি ভিডিও পোস্ট করলেন অভিনেত্রী। সেখানে দেখা গেল একটি সুন্দর পরচুলা তৈরি করেছেন হেনা। নিজের চুল দিয়েই তৈরি করেছেন এই পরচুলা। একটি লম্বা ক্যাপশন দিয়েছে। এদিন ভিডিও পোস্ট করে তিনি লেখেন, যে মুহূর্তে রোগটি ধরা পড়ে আমি জানতাম যে আমার চুল থাকবে না, তাই যতক্ষণ সেটা স্বাস্থ্যকর ও লম্বা ঝলমলে ছিল তার মধ্যেই আমি সেটা নিজে কেটে ফেলার সিদ্ধান্ত নিই। আমি সিদ্ধান্ত নিই যে নিজের চুল দিয়ে পরচুলা তৈরি করব, যা আমাকে এই কঠিন সময়ে খানিক স্বস্তি দেবে। এবং বলতেই হচ্ছে এটা বেশ সাহসী সিদ্ধান্ত ছিল এবং আমি তার জন্য গর্বিত।
Wisenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।